হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা এবং আজকে তোমাদেরকে শেখাবো একটা ভীষণ সুন্দর হাসুলি গয়না। আমি এখানে একটা হাসুলি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে হাসুলিটাকে কাপড় দিয়ে মুড়তে পারো। আমি এখানে কাপড় এবং তার সাথে হোয়াইট কট দিয়ে মুড়ছি। এটা দীর্ঘ সাপেক্ষ, প্রায় তিরিশ মিনিটও লাগতে পারে মুড়তে, এই জন্য আমি কাট কাট করে দেখাচ্ছি। এরকম ফেভিকল আটকাবে, ফেভিকল বা আটা ইউজ করার পর এইভাবে মুড়ে দেবে, ঠিক আছে? এবার একদম মাঝখানে যে দুদিকে আমি মুড়েছি হোয়াইট কট দিয়ে, মাঝখানে একটা জায়গা ফাঁকা রেখেছি। একটু ভালো করে যদি তোমরা ফলো করো তাহলে দেখবে আমি একটা মোটা কাপড় নিয়ে সেটাকে মাঝখান দিয়ে ভাঁজ করে তবে আমি পাকটা দিচ্ছি। তার কারণ হচ্ছে চুড়িতে বলো কিংবা যখন আমরা চুড়ি করছি বা এরকম গয়না তৈরি করছি তাহলে কি হয়, কাপড়ের সুতোটা যাতে না বেরোয় এবং দেখতে ভালো লাগে, ফিনিশিংটা ভালো আসে, এই জন্য একটা কাপড় নেবে, নিয়ে ভাঁজ করে নেবে, একটু মোটা নেবে, নিয়ে একটু ভাঁজ করে নিয়ে দেন যদি তোমরা পাকটা দাও তাহলে কি হবে, সুতোটা থাকবে না এবং খুব সুন্দর দেখতে হবে, সুতো বেরোবে না, ঠিক আছে, ফিনিশিং ভালো হবে। এবার আমি বেসটা রেডি করছি। যেহেতু এটা ইন্ডিগো কালারের ওপর হচ্ছে, আমি কাপড়টাও সেটা নিয়েছি, ইন্ডিগো কালারের ওপর আজরাক কাপড় নিয়েছি, ভিন্টেজ প্রিন্ট করা আছে এবং এটাকে পুরোটা মুড়ে দিচ্ছি সেই কাপড়টা দিয়ে। ব্যাক সাইডে আমি হোয়াইট দিয়ে মুড়বো, তোমরা চাইলে হোয়াইট বা ব্লু দিয়ে মুড়তে পারো। এক্সট্রা যে হোয়াইট কাপড়টা সেটা আমি কাট করে দিলাম। ওকে, আমার বেস রেডি হয়ে গেছে। এ দেখো পেছনটা কিন্তু ভালো করে মোড়া। এবার আমি এটাকে সেলাই করব হাসুলির সাথে, ঠিক আছে? এবার আমি কি করছি, ভালো করে কাঁথা স্টিচের যে সুতোটা নিয়েছি, মোটা সুতো যাতে না ছিঁড়ে যায় সেটা, এবং মাঝখানে একখানা সুন্দর ছোট্ট হোয়াইট রঙের কটন বল ইউজ করলাম এবং সেটা আমি ভালো করে হাসুলির ঠিক মিডিলে একটু দাগ দিয়ে নিলাম, সেই জায়গাটা সেলাই করে আটকে দেব, ঠিক আছে? এক্সট্রা একটু ভালো করে সেলাই করবে আর দু তিনবার পাক দেবে যাতে ছিঁড়ে না যায়। এক্সট্রা যে সুতোটা থাকবে সেটা যাতে বেরিয়ে না থাকে, ফেভিকল বা আটা দিয়ে পেছনে আটকে দেবে ফিনিশিংটা ভালোর জন্য। ওকে, এবার দেখো মিডিলে আমি হোয়াইট কট দিয়ে একটা চাকতি পাকিয়ে রেখেছিলাম, সেটাকেও কিন্তু আমি মিডিলে আটকে দিলাম। একটা আফগানি প্যাটার্নের লকেট আমি নিচ্ছি, এটা জিএসএন নয়, ব্ল্যাক পলিশের ওপর আফগানি প্যাটার্নের লকেট মিনাকারি করা, সেটাকে দেখো সুন্দর করে আমি আটকে দিলাম এই হোয়াইট এটার ওপরে। দেন আমি ইয়াররিংস রেডি করে নেব। ইয়াররিংসের জন্য আমি দুটো চার্মস ইউজ করছি জিএসের, সেটা লাগিয়ে দেবো। আমার কিন্তু গয়নাটা রেডি হয়ে যাবে। হাসুলির গয়না, তারপর ইন্ডিগোর ওপর আফগানি প্যাটার্নের, ভীষণ সুন্দর দেখতে লাগে। I hope তোমাদের গয়নাটা নিশ্চয়ই ভালো লেগেছে। এতক্ষণ যারা ভিডিওটার সঙ্গে কানেক্টেড আছো তারা প্লিজ এইটুকুই রিকোয়েস্ট করব, খুব বেশি করে শেয়ার করো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তিরিশ দিনে প্রায় তিরিশটার বেশি শর্টস দিচ্ছি, শর্টস ভিডিও দেখো, সেখান থেকেও প্রচুর শিখতে পারবে, আর বড় ভিডিও তো থাকলোই। খুব শিগগিরই আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।